আবার আসিব ফিরে এই ধান সিঁড়ির তীরে। জীবনানন্দ দাশের রূপসী বাংলা আজকে যেন আমার বারবার মনে পড়ছে। আজকের জার্নিতে আপনিও মুগ্ধ হবেন বাংলার রূপ দেখে। সাথে থাকুন পুরো ভিডিওতে আর দেখুন বাংলার রূপ। হ্যাঁ বন্ধুরা, আমি asif wahid আছি আপনাদের সাথে tourist eye. আমি আছি প্রাচীনতম একটি হাট, এটার নাম যাত্রাপুর হাট, যেটি মূলত কুড়িগ্রাম জেলা অবস্থিত। এটি আসলে অনেক পুরনো, এর সঠিক ইতিহাস জানা যায়নি কত আগে এই হাটটি প্রতিষ্ঠিত হয়। যাই হোক, আমরা এই হাট থেকে আসলে যাব চর নারায়ণপুর। তো আসলে এই যাত্রাপুর হাট থেকে চর নারায়ণপুর যাওয়ার জার্নিটা আসলে কেমন হবে সেটাই মূলত শেয়ার করবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন আমরা শুরু করি। তো আমরা আসলে এই ঘোড়ার গাড়িটি নিলাম একদম নৌকায় ওঠার জন্য। আপনারা জানেন এখন আসলে জানুয়ারি মাস, ডিসেম্বর জানুয়ারি এই দুই মাস শীতকালে আসলে নদী অনেক পানি শুকিয়ে যায়, যে কারণে আসলে নৌকার ঘাট একটু সরে যায়। আমরা আসলে যে কারণে ওই জায়গাটা পর্যন্ত ঘোড়ার গাড়ি নিলাম, যাতে করে আমরা নৌকায় উঠতে পারি। তো চরের কিন্তু অন্যতম বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি, যাতে করে মানুষ পণ্য এবং মালামাল আনা নেওয়া করে। যাই হোক, আমরা আগাই। আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।
নাহিদ ভাই, তাহলে এই যে চরের যে জীবন, তো আসলে চরের জীবনের মধ্যে যেমন হচ্ছে আহ, আমরা জানি যে কোনো আহ, গোষ্ঠী বা যে কোনো জাতি আসলে উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
তো এই চরের আসলে যোগাযোগ ব্যবস্থাটাকে আপনি কিভাবে দেখেন বা এটা কিভাবে আসলে ডেভেলপ করা সম্ভব বলে আপনি মনে করেন?
একটা এটা এই যে তুমি বললা যে যে কোনো জাতির উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ, এই কথাটার ভিতরেও একটা ফাঁকি আছে।
আচ্ছা আচ্ছা।
কারণটা হচ্ছে, ধরো তুমি এখানে যে টমেটোটা ফলাচ্ছ,
হুম
এখন এই যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের কারণে, উন্নয়ন মানে কি আরো বেশি জ্বালানি অপচয়, আরো বেশি মানে তোমার পৃথিবীর মধ্যে কার্বনের পরিমাণ বাড়ানো, এটা কি উন্নয়ন?
হুম হুম হুম।
তো উন্নয়নের প্রধান সূচক হচ্ছে আয়ু।
আচ্ছা।
উন্নয়নের প্রধান সূচক হচ্ছে মানে উন্ন মানে বিশুদ্ধ খাবার, নিরাপদ খাবার।
হুম হুম হুম
উন্নয়নের প্রধান শর্ত হচ্ছে নিরাপদ পানি।
হুম হুম
এগুলো আপনি কোথায় পাবেন? এগুলো আপনি পাবেন এই চরের মধ্যে পাবেন।
হুম
এখন তাহলে উন্নয়নের যে ধারণা আপনি এতকাল পোষণ করে আসছেন, তো ঢাকা শহরের একজন শিল্পপতিকেও আমি দেখি যে সে কি এই ব্রহ্মপুত্রের মাছ, এই তিস্তার মাছ কি খেতে পায়, ধলদার মাছ কি খেতে পায়?
হুম হুম।
এত সুস্বাদু মাছ সে এটা খেতে পাচ্ছে না।
না। রাইট।
তাহলে উন্নয়নের যে ধারণা, এই ধারণার ভেতরেও ফাঁকি আছে। এখন আর একটা দেখেন, এখানকার যে নিজস্ব ফসল আছে এই মাটির উপযোগী, সার এবং কীটনাশক ব্যবহার, সার এবং কীটনাশক ব্যবহার না করেই মানুষ এটা উৎপাদন যেটা করতে পারে, এবং এলাকা ভেদে ধরেন আপনি এই এলাকার জন্য বিশেষ এখানকার মাটি ভিন্ন, ফসল ভিন্ন। আপনি চরের মানুষ শুনবেন, এই একটা চরের মধ্যেই দেখা যাচ্ছে এক চরে সজনে ভালো হয়, আর এক চরে সজনা হয় না।
হুম হুম হুম
আচ্ছা, যে চরে সজনা হয় তারা সজনা আবাদ করে, সজনা গাছ লাগায়, বাকি চরে অন্য কিছু লাগায়।
হুম হুম
এই যে মাটির বৈচিত্র্যময়তার সঙ্গে ফসলের যে বৈচিত্র্যময়তা, এখন আপনার এই যোগাযোগ ব্যবস্থা কি করেছে, এই সবগুলোকে বিলুপ্ত করে দিয়েছে।
হুম হুম
আমি একটা উদাহরণ দিই, এই যে প্রকৃতির যে বৈচিত্র্যময়তাটা, আপনার একে বলে ইকোসিস্টেম বা বাস্তু সংস্থান, এটা তো আপনি ধ্বংস করেছেন।
হুম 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 right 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 right
পৃথিবীতে মৌমাছি না থাকলে মানুষ মারা যাবে, মানুষ পৃথিবীতে ফসল উৎপাদন হবে না।
হুম হুম হুম
তো মৌমাছিকে রাখার ব্যবস্থা, আমি আমি একটা চরের শাখাহাতিতে দেখেছি, দুইটা গাছ আছে, ওইখানে প্রতি বছর সবসময় ওখানে তিনটা মৌমাছির চাক লেগেই থাকবে সারা বছর।
হুম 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 হুম
কারেন্ট যাওয়ার পর সেখানে আর ওটা নাই।
চমৎকার বলেছেন। আমরা আসলে মূল কথা যেটা বলতে পারি যে এই যোগাযোগ করতে গিয়ে পরিবেশের যে ভারসাম্য নষ্ট, আপনি সেটাই তুলে ধরতেছিলেন চমৎকারভাবে।
হ্যাঁ, পরিবেশ এবং মানুষের জীবনেরও ভারসাম্য নষ্ট হচ্ছে, মানুষের রোগ বালাই, যেসব অদ্ভুত অদ্ভুত যে রোগ বালাই, আমি করোনার সময় টের পেয়েছি নিশ্চয়ই আমরা।
হুম জি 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 জি। তার মানে প্রকৃতির বাইরে গিয়ে আমরা যদি কিছু করতে যাই সেটা আসলে হিতের বিপরীত হয়ে যাবে, যেটা আসলে আপনার কথা উঠে এসেছে।
জি হ্যাঁ,
চমৎকার।
ফলে উন্নত জীবনের যে ধারণা আপনার, যারা বলতে শহরের মানুষ উন্নত জীবন, শহরের মানুষ কি খায় তো জিজ্ঞেস করেন, এই শহরে শহরের মানুষকে দুধটাও তো খাঁটি খেতে পারে না, খাঁটি দুধ পায় না।
Right right
তো উন্নত জীবন আমি কেন এমনি না দেখানো, ওই দেখানো যে উন্নত জীবন, আসলে উন্নত জীবন না।
right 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 thank you ভাইয়া, অনেক ধন্যবাদ খুব চমৎকারভাবে বলার জন্য।
Thank you.
আমরা এখন আছি যাত্রাপুর ঘাটে, ঘোড়া করে আসলাম গাড়ি করে। আসলে এই পথগুলো আসলে এমনই, ঘোড়া গাড়ি করে আসতে হয় অথবা হেঁটে আসতে হয়, কারণ পানি যখন আসলে শীতকালে অনেক দূর নিচে নেমে যায়, যে কারণে আসলে শুকিয়ে যায় নদী অনেক অংশ, একটু ঘাট একটু নিচে হয়, এখানে আসলে এভাবে আসতে হয়। যাই হোক, আমরা এখন যাত্রাপুর ঘাটে আছি, আগাই এবং আপনাদের দেখাতে থাকি, চলুন।
যাত্রাপুর হাট কুড়িগ্রামের ঐতিহ্যবাহী একটি হাট এবং প্রাচীনতম। এই হাটটি মূলত জমে ওঠে এই আশেপাশের যে চরগুলো আছে এই মানুষগুলোকে নিয়ে। তা অনুমান করা হয় প্রায় দুইশো প্লাস চরের মানুষ এই হাটে আসে এবং এই হাটটাকে আরও জাঁকজমক করে তোলে। এই হাটে প্রায় অসংখ্য নৌকা কিন্তু তরি ফেরায় এই হাটের দিন করে। যাই হোক, আমরা আজকে এই যাত্রাপুর হাটটা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আজকে কিন্তু হাটের দিন না, যে কারণে আপনারা একদম ফাঁকা দেখছেন। হয়তো যদি হাটের দিন থাকে তাহলে কিন্তু এই জায়গাগুলো লোকে লোকে লোকারণ্য থাকে। যাই হোক, আমরা আসলে আমাদের জার্নি আজকে হচ্ছে নারায়ণপুর চর, তো আমরা আসলে সেখানেই যাব। এর মধ্যেই আসলে যাত্রাপুর হাটটাকে আজকে ফ্রাঙ্কলি ঘুরে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমরা আগাই।
যাই হোক, আমরা নৌকায় উঠে বসলাম এবং নৌকা আসলে আস্তে আস্তে যাত্রা শুরু করলো। এই মূলত আসলে এই নৌকা যাত্রাপুর থেকে চরনারায়ণপুর যেতে আমাদের জনপ্রতি খরচ করতে হবে চল্লিশ টাকা করে। যাই হোক, আমরা জার্নিটা আগাই এবং উপভোগ করি এবং আপনাদের সাথে নিয়ে। তো চলুন বন্ধুরা, আমরা এখন আগাচ্ছি চর নারায়ণপুরের দিকে। আমি হয়তো কবি নই, নই লেখক কিংবা জীবনানন্দ দাশের রূপসী বাংলা। আমি হয়তো এত সুন্দর করে বর্ণনা করতে পারবো না, কিন্তু আমি বাংলায় সৌন্দর্যের কাছে বারবার মুগ্ধ হই এবং আপনাদের সেটি দেখানোর চেষ্টা করি।
আর নাই রে। ওপারে মেঘের ছটা, কোন কবি জলি ছটা, মাঝ নদী বহে সাই সাই রে। ও আমি এই দেখিলাম সোনার তরী।
এভাবেই নৌকা বিভিন্ন ঘাটে ঘাটে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করা হয়, আর এভাবেই মূলত এই দীর্ঘ নারায়ণপুরের পথ পাড়ি দিতে হয়। তো বন্ধুরা, চলুন আমরা আগাই আর আপনাদের দেখাতে থাকি এই বাংলার রূপ, এই নদীময় বাংলার যে বৈচিত্র্য সেটি।
বান্দিয়া মায়া ডোরে কাটালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। বান্দিয়া মায়ার ডোরে কাটালে মন করে, এই কি প্রেমের প্রতিদান।
প্রথম যেদিন হাত ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দেবে স্থান। প্রথম যেদিন হাত ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দেবে স্থান।
নৌকার মাঝি ভাই দেখছেন, ইনি মূলত আসলে এখানে যে নৌকা ভাড়া সেটি তুলছেন জনপ্রতি। আমরা আমরা জানি যে জনপ্রতি চল্লিশ টাকা করে নারায়ণপুর পর্যন্ত। এই নৌকা কিন্তু আসলে বিভিন্ন জায়গায় থামে এবং বিভিন্ন যাত্রী ওঠানামা করছে। তার চর বা তার স্থান ভেদে আসলে কিন্তু এই যে ভাড়াটি এটা কিন্তু আসলে ওঠানামা করবে। তো যাই হোক, আমরা কিন্তু বলেছি শুরুতেই যে এই যে যাত্রাপুর হাট রয়েছে এটাকে কেন্দ্র করে প্রায় দুশো প্লাস চরের মানুষ কিন্তু এখানে আসা যাওয়া করে। তো যাই হোক, এই চরটিকে চরগুলোকে কেন্দ্র করে কিন্তু আসলে এই হাটটি গড়ে উঠেছে। যাই হোক, আমাদের এই নৌকাটি যাচ্ছে এবং বিভিন্ন চরে থামছে কিংবা মাঝপথে নৌকার সাথে নৌকার যাত্রী আদান প্রদান করছে। কারণ আসলে সব জায়গায় এক নৌকা তো আসলে কাভার করতে পারে না, যে কারণে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে কিন্তু আসলে এই নৌকাগুলো বিভিন্ন মানুষের গন্তব্য মানুষের বাড়িতে পৌঁছে দেয়। তো এই যে চরের যে মানুষগুলো রয়েছে, এই চরের যে মানুষগুলো তাদের যে পণ্য, তাদের যে ফসল ফলায়, সেগুলো কিন্তু আসলে এই নৌকা করে এই হাটে নিয়ে এসে বিক্রি করে। তো আসলে এই নৌকা বলেন, এই যে চর, এই চরের জীবনযাত্রা অন্যতম বাহন কিন্তু হচ্ছে নৌকা। এই নৌকা করেই মূলত তাদের আসলে এই বাজার ব্যবস্থা গড়ে ওঠে। তারা এখানে আসে এবং তাদের পণ্যটা তারা সেল করে। এভাবেই মূলত আসলে তাদেরকে চলতে হয়।
করে মিছে অভিনয় কমল মন করেছ জয়, করে মিছে অভিনয় কমল মন করেছ জয়, কেন সাজিলে পাশান বান্দিয়া মায়ার ডোরে কাদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেম। রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেম। কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, গেল জাতির কুলমান বান্দিয়া মায়ার ডোরে কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান।
আর এভাবেই প্রতিটি চরেই কম বেশি মানুষের ওঠানামা হয় এই নৌকা থেকে, তাদের গন্তব্য বা বাড়ি অনুযায়ী। যাই হোক, আমরা পথ আবার শুরু করলাম, আবার যাত্রা শুরু করলাম আমাদের।
আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক বাসিব নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক বাসিব নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন আলাউদ্দিনের প্রাণ। কান্দি আমায় আর ডরে, কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। কান্দি আমায় আর ডরে, কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান, এই কি প্রেমের প্রতিদান, এই কি প্রেমের প্রতিদান।
ব্রহ্মপুত্র নদের বুকে সূর্য ডুবে দেওয়ার দৃশ্য সত্যি অসাধারণ। যাক, আপনারা দেখছেন একটি গ্রামীণ দৃশ্য যেখানে মহিলারা ধান মাড়াই করছেন। আমরা আগাতে থাকি আর আপনাদের দেখাতে থাকি বাংলার রূপ।
আর নাই রে। ওপারে মেঘের ছটা, কোন কবি জলি ছটা, মাঝ নদী বহে সাই সাই রে। ও আমি এই দেখিলাম সোনার তরি,
হ্যাঁ, লুৎফর ভাইয়ের দোকানে এই যে ইয়েতে বসিয়ে গান শুনতেছি।
আমার দেখি নাই রে।
সেজান ভাই, অন্তর অন্তর ভাই আছে।
দূর থেকে নৌকার শব্দ শুনতেই ছুটে আসে প্রিয় মানুষগুলো, অপেক্ষা করে তার প্রিয় মানুষটি আসার জন্য। আর এভাবেই আনন্দ উল্লাসে বাড়ি ফেরা হয় নৌকা থেকে যারা বাড়ি ফিরছেন। আবার অনেকেই আবার নৌকায় পাড়ি জমান আর এক চরে যাওয়ার জন্য। এভাবেই নৌকার জীবনযাত্রা পার করতে হয় এই চরের মানুষদের।
পাগলার নামকরণ অনুযায়ী ওই পাগলার বাজারটার নাম হয়েছে।
এই কত বছর আগের ঘটনা এটা?
এটা আজ থেকে মনে হয় দশ পনেরো বছর আগে।
এটা তো আপনাদের চোখের সামনে এই ঘটনা।
হ্যাঁ
তা
নামটা খারাপ কেমনে বললেন? খারাপ নাম বললেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
নামটা খারাপ বললেন কেন? যে নামটা খারাপ
না খারাপ বলি নাই যে আমরা লোকগুলা ভালো, কিন্তু আমরা পাগলার নাম রাখছি, বাজারটা রাখছি পাগলা বাজার।
না, কিন্তু লোক, কিন্তু আপনি যখন বলছেন লোক ভালো বা নাম, তার মানে নামটা খারাপ,
ওর নামটা খারাপ হয়ে যায় এখন এখানে তো এই যে এই ইতিহাসটা তো জানবেন না, কারণ এক পাগল দূরের পাগলকে জায়গা দেওয়া।
হ্যাঁ তাই না? আদর করো, আমি তো আদরের নাম
এটা এটা তো সেই আদরের না, এক আছে আদরের পাগল, ঠিক আছে।
না, এটা তো আদর করছে পাগলার পাগল পাগল
তার আগে নাম কি ছিল তাহলে? ওই পাগলার হাট হওয়ার আগে নাম কি ছিল?
পাগলটা আসার পরে শুনে বাজারটা
পাগল আসার পরে ওখানে বাজার জমছে, তার আগে বাজার ছিল না।
বাজারটা জন্মেছে পাগলটা আসার পরে।
এটা অবান্তর কথা যাবো না।
আবার আসিব ফিরে এই ধানসিঁড়ির তীরে। জীবনানন্দ দাশের রূপসী বাংলা আজ বারবার মনে পড়ছে। আমি তো বিমুগ্ধ হচ্ছি এই বাংলার রূপ দেখে, নিশ্চয়ই আপনারাও হচ্ছেন। সত্যি বাংলার রূপ লাবণ্য, বাংলার বৈচিত্র্য যেন এই গ্রাম, এই চরগুলোতে ঢেলে দিয়েছে সৃষ্টিকর্তা। কি অপূর্ব দৃশ্য! আপনারা যারা সিলেটের সাদা পাথরে গিয়েছেন তারা হয়তোবা কিছুটা ফিল পাচ্ছেন এমন। আমি কিন্তু সাদা পাথরের ফিল পাচ্ছি এই মুহূর্তটা। আপনারা যদি একটু দেখেন, বাংলার রূপ, বাংলার বৈচিত্র্য বাংলাকে বারবার যেন পরিচয় করে দেয় এই গ্রাম বাংলা। যাই হোক, আমরা আসলে সে ঘাটে এসে পৌঁছাইলাম, এখন সবাই নামলাম। তো এখন আসলে হচ্ছে যে আমাদের করতে হবে কি, এখান থেকে আমাদের আসলে যে বাজারটাতে আমরা যাব সেটাতে আসলে মোটর সাইকেলের ব্যবস্থা রয়েছে। আমরা মোটর সাইকেলে উঠলাম এবং আমরা রওনা দিলাম। আপনারা দেখেন, এটারও কিন্তু দুর্দান্ত একটা সৌন্দর্য আছে, যেন আমরা মরুভূমি দিয়ে যাচ্ছি অনেকটা, যে আমি বলি যে মধ্যপ্রাচ্যের যে ফিল সেটা কিন্তু আমরা পাচ্ছি এখন। যাই হোক, আমরা আগাই। ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। যাই হোক, আমরা আগাই।
বান্দিয়া মায়া ডোরে কাদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। বান্দিয়া মায়ার ডোরে কাদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাত ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দেবে স্থান। প্রথম যেদিন হাত ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দেবে স্থান। করে মিছে অভিনয় কমল মন করেছ জয়, করে মিছে অভিনয় কমল মন করেছ জয়, কেন সাজিলে পাশা বান্দিয়া মায়ার ডোরে কাদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান।
রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেম। রাখিয়া তোমার কথা ছাড়িলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেম। কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, গেল জাতির কুলমান।
হে
বান্ধে আমায় আর ডরে কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান।
যাই হোক, ফাইনালি আমরা সেই বাজারে পৌঁছে গেলাম। আপনারা দেখছেন, আমরা আসলে বাজারটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। আজকে হাটের বার, দেখছেন বিভিন্ন ধরনের দোকান বসেছে, বিভিন্ন ধরনের মাছ, সবজি, বিভিন্ন ধরনের আইটেম। তো আসলে হচ্ছে মজার ব্যাপার হচ্ছে যে এই যে হাটগুলো, এগুলো কিন্তু আসলে সপ্তাহে দুদিন বসে, আর হচ্ছে চরের মানুষগুলো কিন্তু আশেপাশে এসে এখানে ভিড় জমায়। তো এই মোটামুটি আপনারা অনেক লোক দেখছেন, আমরা একটু কথা বললাম সবার সাথে, একটু কুশল বিনিময় করলাম। আর চরের যে বাজারের খাবারগুলো দেখেন <laughs> কিন্তু অসাধারণ, দেখতেই মনে হয় একটা আলাদা খাওয়ার স্পৃহা জাগে মনের মধ্যে, বেশ চমৎকার এগুলো। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করে আসলে আমরা এখন ফিরলাম, আমরা আবার ফিরছি সেই যাত্রাপুর ঘাটে। যাই হোক বন্ধুরা, আজকে মোটামুটি ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনার মতামত কমেন্ট সেকশনে জানতে পারেন। ধন্যবাদ।
আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা।